পৃথিবী থেকে মুছে যাবে ইসলামের নাম, কুরআন থাকবে কিন্তু মানুষ তা আমলে নেবে না, খোঁজ মিলবে না কোনো ইমানদার ব্যক্তির। ঠিক এমন সময় এক ব্যক্তি ধ্বংস করে দেবে পবিত্র কাবাঘর, তাকে আটকানোর মতো কোনো ইমানি শক্তি খুঁজে পাওয়া যাবে না। বিশ্ব ইতিহাসে Kaba Sharif কোনো সাধারণ স্থাপনা নয়, এটি মুসলিম উম্মার সর্বোচ্চ শ্রদ্ধার জায়গা। প্রতি বছর এই কাবা ঘরকে ঘিরে কয়েক কোটি মুসলমান তাওয়াফ করে, নামাজেও কেবলা হিসেবে চিহ্নিত। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করে গেছেন, এমন এক সময় আসবে যখন এই ঘর ধ্বংস হয়ে যাবে, আর সেটি হবে কিয়ামতের পূর্ব লক্ষণগুলোর একটি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, যখন কাবা ঘর ধ্বংস করা হবে তখন কিয়ামত থাকবে খুব সন্নিকটে। শুরু হবে ইমাম মাহাদির আগমন, দাজ্জালের আবির্ভাব, ইয়াজুজ মাজুজের ফিতনা, হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লামের আগমন। এসব ঘটনার সাথে কাবা ঘরও সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যাবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, তখন ইসলাম থাকবে শুধুমাত্র নামে, কুরআন থাকলেও মানুষ তাতে আমল করবে না। অন্য একটি হাদিসে মহানবী বলেছিলেন, এক রাতে হঠাৎ কুরআন উঠিয়ে নেওয়া হবে, মানুষের মুখে এবং কোনো বইয়ের পাতায় কুরআনের আয়াত থাকবে না। পৃথিবী থেকে ইসলামের নাম চিরতরে মুছে যাবে। মানুষ তখন কাবা ঘরকে আল্লাহর ঘর নয়, বরং এটি প্রাচীন স্থাপনা হিসেবে চিহ্নিত করবে। হজ থেমে গিয়ে মক্কা মদিনা জনশূন্য হয়ে পড়বে। অন্য আরও একটি হাদিসে আল্লাহর রাসূল বলেছেন, মদিনা তার আদিবাসীদের মধ্যে থাকা মন্দ লোকদের বের করে দিবে, সেখানে থাকবে শুধুমাত্র পশু পাখি। ভালো বা ইমানদার মানুষ না থাকায় ইসলামের প্রভাব তখন সম্পূর্ণরূপে বিলুপ্ত হবে পৃথিবী থেকে। তারপরেই শুরু হবে সেই ভয়াবহ কেয়ামত। হাদিসে এসেছে, একজন ইথিওপীয় ব্যক্তির হাতে ধ্বংস হবে কাবাঘর, যার নাম হবে ইউসুই আকাইতান। ওই ব্যক্তিটি আফ্রিকা থেকে আগত কালো বর্ণের হবে। একে একে কাবা ঘরের ইট পাথর সহ যাবতীয় সকল কিছু খুলে ফেলবে। তখন তাকে থামানোর মতো কোনো ইমানদার মুসলমান থাকবে না। ইতিহাসে কাবাঘর বেশ কয়েকবার ক্ষতিগ্রস্ত হলেও সম্পূর্ণরূপে বিধ্বস্ত হয়নি, তবে শেষ জামানায় এর ধ্বংস হবে চূড়ান্ত। কাবাঘর ধ্বংস মানেই কিয়ামতের শুরু, তারপরই ঘটবে প্রাকৃতিক বিপর্যয়। মানুষের মনে কোনো শান্তি থাকবে না, সূর্য উঠবে বিপরীতে, অর্থাৎ পশ্চিম দিকে। এটিই হবে পৃথিবীর চূড়ান্ত ফলাফল। Muktakin Hussain, the legend news.